নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ভিতরে ৭৩টা দল হবে। এই ৭৩টা দলের ভিতরে অনলি একটা দল যাবে জান্নাতে, বাকি ৭২টা দল যাবে জাহান্নামে।
খুনিদের তো কোনো অবস্থায় ছাড় দেওয়ার কোনো অবকাশ নেই। আমার ভাইয়ের ওই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে তাদের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন জানিয়ে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। আপনারা প্রত্যেকেই অবগত রয়েছেন, আজকে সারাদিন তাবলীগ জামাত সম্পর্কে বিভিন্নভাবে বিভিন্ন নিউজ আমিও দেখেছি, আপনারাও দেখেছেন। আজকের আলোচনাটা মূলত তাবলীগ জামাত নিয়ে। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশে তাবলীগ জামাত দুইটা গ্রুপে বিভক্ত। এক নম্বর সাদ গ্রুপ এবং আরেক গ্রুপ হলো জুবায়ের গ্রুপ। এই দুই গ্রুপের ভিতরে দীর্ঘদিন ধরে একটা মনোমালিন্য, একটা ক্ষোভ, আক্ষোভ, আক্রোশ চলে আসছে। তো হঠাৎ গতকাল রাত থেকে আজকে পর্যন্ত এদের ভিতরে বেশ আক্রমণ পাল্টা আক্রমণ চলেছে। এই আক্রমণ পাল্টা আক্রমণকে কেন্দ্র করে আজকের এই ভিডিওটি। আপনারা প্রত্যেকে অবগত আছেন এই হতাহতের বিষয়ে। এই আক্রমণ পাল্টা আক্রমণের ভিতরে অনেকেই মারা গেছেন, অনেকে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন। তো এখন পর্যন্ত আমি যে তথ্যটি জানি যে নিহতদের সংখ্যা দাঁড়িয়েছে ৪ এবং আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক, হয়তোবা রাতারাতি আরো বাড়তে পারে মৃত্যুর সংখ্যা। প্রিয় দর্শক, আজকের আলোচনাটা মূলত তাবলীগ জামাতের দুইটা গ্রুপ নিয়ে। এখানে আমি যতটুকু জানি দুইটা গ্রুপেরই কাজ একই, তাদের ধর্ম প্রচার বা দাওয়াতি কাজ একই, বাট এরা হয়তোবা ক্ষমতা বা বিশেষ করে যে মর্যাদা, এটাকে কেন্দ্র করে একজন আরেকজনের কাছে নত হতে শিকার নয়, যার কারণে এই দীর্ঘদিন ধরে তাদের ভিতরে এই মনোমালিন্য চলছে। বিশেষ করে সাদ গ্রুপকে বলা হয় আলেমবিহীন একটা দল। এই সাদ গ্রুপের ভিতরে যিনি আমির আছেন, যিনি নেতা আছেন, তার কিছু ভুল বক্তব্যের কারণে জুবায়ের গ্রুপ আলাদা ডিভাইডেড হয়ে তারা নিজস্বভাবে টিমটা পরিচালনা করে। এই সাদ গ্রুপের ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের আলেমহীন যারা মূলত আলেম সমাজ না, তাদের দ্বারাই পরিচালিত। তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রলোভন করে আজকে আক্রমণটা করছে, যার কারণেই এই হতাহতের কারণটা কাল হয়ে দাঁড়িয়েছে। এবং জুবায়ের গ্রুপের ভিতরে বাংলাদেশের সকল আলেম সমাজ ঐক্যবদ্ধ। তাদের বক্তব্য হচ্ছে, সেই সাদ গ্রুপের লিডার সাদ সাহেব যদি তার মন্তব্যটা ভুল স্বীকার করে নিজেকে কারেকশন করে নেয়, তাহলে হয়তোবা এই মনোমালিন্যটা আর থাকে না। এখন বিষয় হলো, একজন আলেম মানুষ নিজেকে দাবি করার পরেও নিজের ভুল যদি স্বীকার না করে, তাহলে সে কিভাবে নিজেকে আলেম হিসাবে দাবি করতে চায়? প্রিয় দর্শক, তো আমার পক্ষ থেকে যে মেসেজটি সেটি হলো, উম্মার এই ক্লান্তি লগ্নে আলেমদের ভিতরে যদি রেষারেষি, এই বিচ্ছেদ, এই মারামারি, কাটাকাটি, হানাহানি তৈরি হয়, তাহলে সাধারণ আম জনতা দাঁড়াবে কোথায়? কাদেরকে রাহাবার হিসাবে, কাদেরকে ফলো করবে, কাদেরকে ফলো করে নিজেদেরকে শোধরাবে? প্রিয় দর্শক, তাই আসুন যে সকল আলেম সমাজ নিজের মত প্রতিষ্ঠাতার লক্ষ্যে বিভিন্ন ক্ষমতাশীল দল, বিভিন্ন লিডারের কাছে দৌড়দৌড়ি না করে আমরা প্রত্যেকেই আল্লাহকে রব হিসাবে, রাসূলকে নেতা হিসাবে মেনে এক দলের এক ছায়াতলে ঐক্যবদ্ধ হয়। কেননা এখানে একটি হাদিসে রয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ভিতরে ৭৩টা দল হবে, এই ৭৩টা দলের ভিতরে অনলি একটা দল যাবে জান্নাতে, বাকি ৭২টা দল যাবে জাহান্নামে। সুতরাং এখন আমাদের জনমনে প্রশ্ন হতে পারে যে কোন দল সেই একটি দল, কোন দল সঠিক দল, যে দলটি জান্নাতে যাবে। আমরা সাধারণ মানুষ এখানে বিভ্রান্ত হই। তো এ ব্যাপারে আমি একটু ক্লিয়ারেন্স করতে চাই, সেটা হলো এই, আমরা যে বিভিন্নভাবে দলমত যে আলাদা আলাদা পৃথক দল হিসাবে দেখতে পাই, যেমন বাংলাদেশ জামাতে ইসলাম, তারপর হচ্ছে চরমোনাই, তাবলীগে জামাত, হেফাজতে ইসলাম, এই যে ভিন্ন ভিন্ন দলগুলো আমরা দেখতে পাই, এরা কি আসলে সব আলাদা এক একটা দল, নাকি সবাই একটি দলের অন্তর্ভুক্ত? আসলে এ ব্যাপারে একটা ক্লিয়ার দিচ্ছি, এ ব্যাপারে ক্লিয়ার করছি। বিষয় হলো, যে দল আল্লাহকে রব হিসাবে মানবে এবং আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানবে, অর্থাৎ ইসলামের মৌলিক যে ভিত্তিগুলো এগুলোকে বিশ্বাস করবে যারা, তারা প্রত্যেকেই একটি দলের অন্তর্ভুক্ত হবে। এখন জামাতে ইসলাম এরাও কিন্তু মানে আল্লাহকে এক হিসাবে মেনে, এখন জামাতে ইসলাম এরাও কিন্তু মানে আল্লাহকে এক হিসাবে, নবীকে নেতা হিসাবে। যারা হেফাজতে ইসলাম তারাও কিন্তু আল্লাহকে এক মানে, নবীকে রাসূল মানে। যারা চরমোনাই তারাও কিন্তু আল্লাহকে এক মানে, তারাও কিন্তু নবীকে সর্বশেষ নবী হিসাবে স্বীকৃতি দিচ্ছে। এবং সর্বশেষ তাবলিগ জামাত এরাও কিন্তু আল্লাহকে এক মানে এবং নবীকে নবী হিসাবে মানে। সুতরাং এই যে আমরা ভিন্ন ভিন্ন দলে অন্তর্ভুক্ত যে দলগুলো দেখতে পাচ্ছি, আসলে এরা প্রত্যেকেই একটি দলের অন্তর্ভুক্ত, প্রত্যেকেই আমি মনে করি জান্নাতি ব্যক্তি, প্রত্যেকেই জান্নাতি দল। কেননা এদের মৌলিক যে ভিত্তিগুলো প্রত্যেকের কিন্তু দৃঢ় বিশ্বাস আছে আল্লাহ এক, নবী এক, আমাদের সর্বশ্রেষ্ঠ হযরত মুহাম্মদ, এটার ব্যাপারে কোনো দ্বিমত নেই। দ্বিমত কোন বিষয়? হয়তো পার্সোনাল কিছু দলকে পরিচালনার জন্য আলাদা আলাদা দলের কিছু মেনু লিস্ট, যেটা আসলে এক দলের সঙ্গে আরেক দলের মানতে পারে না, মেনে নিতে পারে না। এখানে কিন্তু জামাত আল্লাহকে আল্লাহ মানে, হেফাজত কিন্তু আল্লাহকে আল্লাহ না মেনে অন্য কাউকে আল্লাহ মানছে এরকম নয়। জামাত দৈনিক ৫ ওয়াক্ত নামাজ পড়ে, হেফাজত দৈনিক ৪ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করে ৪ ওয়াক্ত পড়ে, তারা এমন কিন্তু নয়। ইসলামের যে মৌলিক বা বেসিক যে কাজগুলো, এই কাজগুলো প্রত্যেকটা দল কিন্তু মেনে নিচ্ছে, বাট মানতেছে না কি তাদের ব্যক্তিগত কিছু মত পথ, যেগুলো আসলে ফরজ সুন্নাত ওয়াজিব নয়, যেগুলো আসলে এক দল মনে করছে যে আমার দলে যদি এই কার্যক্রমটা করি তাহলে আমার দলের জন্য ভালো হবে, কিন্তু এই কার্যক্রমটা হয়তোবা অন্য দলের জন্য, অন্য দলের যে লিডার তার কাছে পছন্দ হচ্ছে না, সে তখন তার এই দলীয় যে মতামত এটা কিন্তু সে এড়িয়ে যাচ্ছে যে না, আমরা ওটা মানি না। এভাবেই দলটা ক্লাসিফিকেশন শ্রেণী বিন্যাস হচ্ছে। সুতরাং মৌলিক বিষয় হলো আমরা প্রত্যেকেই ৭২ দল ৭৩ দলের যে একটি দল জান্নাতি, এই একটি দলের অন্তর্ভুক্ত। আর ৭২ দল, এই ৭২ দল কারা? এই ৭২ দল আছে, দেখবেন আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছে, অনেক দল আছে যারা আল্লাহকে আল্লাহ মানে, নবীকে নবী মানতে তারা অস্বীকৃতি জানায়। যেমন কাদিয়ানিরা, কাদিয়ানি সম্প্রদায় কিন্তু আল্লাহকে আল্লাহ মানে, কিন্তু নবীদেরকে, আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে শেষ নবী হিসাবে মানতে তাদের চুলকানি আছে। কেননা তারা ভুল করে একটি ইনফরমেশন ছড়িয়ে বেড়ায়, সেটা হচ্ছে এই জিবরাইল আলাইহিস সালাম হযরত আলীর কাছে ওহী নিয়ে আসতে যেয়ে ভুলে মুহাম্মাদের কাছে ওহী নিয়ে চলে গেছেন। অর্থাৎ তাদের মন্তব্য হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের চতুর্থ খালিফা হিসাবে পরিচিত, তিনি হচ্ছে শেষ নবী, নাউজুবিল্লাহ। এটা আমরা কিন্তু মৌলিকভাবে ইসলামের যে মূল ভিত্তি, আমরা কিন্তু এ ব্যাপারে কেউ ঐক্যমত পোষণ করি না যে আলী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাস সাহাবী এবং একজন খলিফা। প্রিয় দর্শক, এইভাবে মৌলিক বিষয়ে যারা এইভাবে দ্বিমত পার্থক্য করে, দ্বিমত পোষণ করে, যারা এভাবে ইসলামের মূল ভিত্তিকে অবিশ্বাস করে, তারাই হচ্ছে বাকি ৭২ দলের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, তো আমি এখানে যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে তাবলীগী জামাত, এই তাবলীগী জামাতই কিন্তু আমাদের এক ভাই, আমাদের বন্ধু, আমাদের আপনজন। প্রিয় দর্শক, তো এখানে আমার প্রশ্ন হলো যে এক ভাই আরেক ভাইয়ের উপরে কিভাবে আক্রমণ করে তার দুনিয়া থেকে একবারেই মৃত্যুর জগতে পাঠিয়ে দিচ্ছে। এটা কিভাবে সম্ভব? একটা হাদিসে আমি পড়েছিলাম যে এই ক্ষমতা লাভ, আমি একটা হাদিসে পড়েছিলাম, এই ক্ষমতা লাভের আশায় যখন কোনো এক ভাই আর এক ভাইয়ের উপরে আক্রমণ করবে, যে আক্রমণ করবে সেও জাহান্নামী এবং পাল্টাপাল্টিভাবে যে মারা যাবে সেও জাহান্নামী। কারণ তারও মন্তব্য ছিল যে আমিও তাকে আক্রমণ করে তাকে মেরে আমি নিজেই আমার দলকে প্রতিষ্ঠিত করবো। এইভাবে আক্রমণমুখী যদি উভয়ের সিদ্ধান্ত থাকে তাহলে দুই ব্যক্তি জাহান্নামী। আমাদের হয়তো মন্তব্য থাকতে পারে যে আক্রমণ করলো সে হয়তোবা জাহান্নামী মানছি, বাট যে মারা যাচ্ছে সে কিভাবে জাহান্নামী? বিষয়টা ক্লিয়ার, যে মারা যাচ্ছে তারও তো আক্রমণ করার ইচ্ছা ছিল, বাট সে দুর্ভাগ্যজনক সে আক্রমণ করে উঠতে পারে নাই, সে তাকে মারতে পারে নাই, তাই নিজেই তার আক্রমণের শিকার হয়ে ইন্তেকাল করছেন। বিষয়টি ক্লিয়ার প্রিয় দর্শক? তাই আসুন আমরা প্রত্যেকেই সুস্বাস্থ্য কামনা করি, প্রতিটি দলের সহি সালামত আল্লাহ তাআলা সহি বুঝ দান করুক। আল্লাহ তাআলার দিনকে আল্লাহর জমিনে, আল্লাহ তাআলার দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সকল মুসলমান ভাইকে ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্মে এসে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।